Hello viewers, welcome back to the channel. আমাদের বাসায় পুর্তিংগুলো দেখো মেহমান আসছে। কেমন? হাই বলো, হাই গাইস বলো, হাই গাইস বলো।
যে এটা একা একা বাচ্চা সামলাতে পারবে না দেখে চলে আসছে কাট্টিগোটটা নিয়ে এখানে। আর ওই বেটা তো প্রতিদিনের প্রতিদিন ওইখানেই বসে থাকে। তো ভিউয়ার্স, আমি এখন আবার মায়ের ব্লাডটা দিতে হসপিটালে যাব। আর এদিকে মা তো রান্না করছে। এই যে ওর কান্না থামছে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। মামা। তো ভিউয়ার্স, আমি একটু আগে আমার মায়ের ব্লাডটা দিতে গিয়েছিলাম হসপিটালে। আবার একটু পরে আবার যেতে হবে। মা একটু অসুস্থ, ডায়াবেটিস মনে হয় বেড়ে গেছে, তার জন্য ফাস্টিং আর 2 আওয়ার্স আফটার ব্রেকফাস্টের ব্লাড দিতে হবে। এই যে এই মেয়েটা এভাবে থাকলে তারপর একটু ভালো থাকে। এই যে মায়ের ব্লাড নেওয়া হয়েছে, ফাস্টিং 2 আওয়ার্স আফটার ব্রেকফাস্ট, আর ক্রিয়েটিনিনটাও একটু করাই দিব। ওই তো ভিউয়ার্স, আমি এখন আমার মায়ের ব্লাডটা দিতে যাচ্ছি হসপিটালে, মানে আমার অফিসে। ওইখানে গিয়ে দেখা হচ্ছে, দিয়ে চলে আসবো। আমার আবার ফ্রেশ হয়ে লাঞ্চ করে তারপর আবার অফিসে যেতে হবে। চলে আসছি। তো ভিউয়ার্স, আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। এই যে এখন প্লেট প্লেট ধুয়ে আমি রেডি হব অফিসে যাওয়ার জন্য।
তো ভিউয়ার্স, আমি চলে এলাম হচ্ছে নিউ মার্কেটের চন্দ্রিমা মার্কেটে। আর এখান থেকে হচ্ছে আমাদের ফিল্টারের যে নষ্টগুলো, ফিল্টারগুলো নিয়ে নেবো আর কি। তো ফিল্টারের জন্য আমি নির্দিষ্ট একটা দোকান থেকে নিয়ে নিই, সে দোকানটা হচ্ছে সামনে। বাপরে, তো আমি রেগুলারলি তার কাছ থেকে নিই আর কি। হ্যাঁ, তো চলুন যাওয়া যাক তার দোকানে।
এই জায়গাগুলোতে অনেক ক্রোকারিজ মার্কেট আর কি, ক্রোকারি অনেক কিছু পাওয়া যায়। আপনারা যারা আসেন তারা জানবেন যে কি কি পাওয়া যায়। তো যাই হোক, আমি সরাসরি তার দোকানে যাচ্ছি। একবারে মনে হয় লাস্টের গল্লি, মনে হচ্ছে এই গল্লিটা, ঠিক আছে, এই যে এই গল্লি দেখি। তো ভিউয়ার্স, আমি হচ্ছে এনাদের দোকান থেকে নিই আর কি। তো মূলত হচ্ছে আমার এই ফিল্টারগুলো লাগবে, এই ফিল্টার আর এটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি অনেকগুলো কিন্তু এনাদের কাছে অনেক প্রোডাক্টস পাওয়া যায়, বাট আমার শুধুমাত্র এই ফিল্টারগুলো লাগে, ফিল্টারগুলো নেই, অন্যান্য জিনিস যদি লাগে তাও। তো ভিউয়ার্স, মূলত এটি হচ্ছে বাংলাদেশি নাকি। তো অ্যাকচুয়ালি আমি যেটা নিই সেটা হচ্ছে তাইওয়ানি। তাইওয়ান মানে হচ্ছে 70 টাকা করে নিই আর কি, এভাবে 70 টাকা বলছে, 70 টাকাই নিই, ঠিক আছে। আর এটা মনে হয় ভিতরে যে আরেকটা আছে এই পোর্শনটা মনে হয় আর একটু, হ্যাঁ এটাই। তো ভিউয়ার্স, আমি তো ফিল্টারগুলোই নিয়ে নিলাম, এবার হচ্ছে বোতলটা নিতে হবে। হ্যাঁ, বোতলটা এইদিকে পাওয়া যায় না মনে হয় যত সম্ভব। এ ভাই একটু জিগাই তো, এই বোতল কি পাওয়া যায়?
এগুলা ভিতরের ইয়াটা নাকি বাইরেটা কি পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, না না, বাইরেরটা, বাইরেরটা। হ্যাঁ হ্যাঁ, কত এটা ভাই?
হ্যাঁ আছে।
এটা কোন দেশি? যায় না আছে, কত এটা? নাই। হ্যাঁ না, এটা না তো, বোতলটা, বোতলটা।
উপরে।
হ্যাঁ হ্যাঁ,
চেম্বার।
এটা
চেম্বার নর্মাল আছে, ভালো আছে। 800 টাকা আছে, 900 টাকা আছে, 1200 টাকা আছে, 1500 টাকা আছে।
আচ্ছা, দেখি ওইদিকে একটু মনে হয় আছে। তো ভিউয়ার্স, আমি চলে এসেছি এদের দোকানে। এদের দোকানটা হচ্ছে এটা, যে ফিল্টার। আরে বাপরে, জি আসসালামু আলাইকুম। লোকজন নাই, একা আছেন আপনি?
না, হ্যাঁ,
আচ্ছা, ওই যে বোতল লাগবে, বোতল আছে? এই যে ফিল্টারের এই বোতলটা,
যে বোতল না, বোতল নাই।
এই যে এটা, এটা, হ্যাঁ ফিল্টারে লাগানো ওইটা।
ও এটা কিসে লাগানো তুমি?
আর আরোটার এটা ফেটে গেছে আর কি, এর আগে আপনাদের কাছ থেকে নিয়েছিলাম কিন্তু তাও ফেটে গেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আগে তাদের কাছ থেকে নিয়ে গেছিলাম আর কি, কিন্তু বেশি দিন টিকা নাই, ফেটে গেছে।
এটা হলো মেশিনে লাগাইছিল এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আর কি
আবার এমনি আছে যে যে কলের সাথে লাগালে ওটা আলাদা।
কলের সাথে কোনটা?
মনে করেন যে বাথরুমে কলের সাথে লাগানো
না না, ওটা না, ওটা না, ওটা না, এইটা, ঠিক আছে, এইটা। এগুলো ফেটে যায় কেন
এগুলা বেশি কতদিন হয়েছে?
দেখি? বেশি তো হয় না তো, আপনার কাছ থেকে 6 মাস হয় না মনে হয়।
পানির স্পিড কিরকম বেশি? আর এগুলো তো মেশিন থাকলে তো ফাটার কথা না এগুলো।
পানির হ্যাঁ। তো ভিউয়ার্স, সেটা হচ্ছে 900 টাকা চাইতেছে, 900 কিনে যায় কিনা যায় না, 900 আর কম রাখেন, ঠিক আছে।
আঙ্কেল, আমরা দাম চাই আর কি লাগবে?
তো ভিউয়ার্স, আমি অনেকক্ষণ আগে বাসায় ফিরলাম মার্কেট থেকে এবং গোসল করে এই যে পুতিগুলোকে আমি কোলে নিলাম। পুতিগুলো ঘুমাচ্ছে, তাই না?
না, জেগে আছে ভাই, ওর মুখটা কেমন হয়ে গেছে আছে গাইস দেখেন।
জেগে আছে, দেখি কই, আমি একটু আয়নাতে দেখি কি ঘুমাচ্ছে মনে হয়। চোখ কি বন্ধ নাকি খোলা আছে?
খোলা খোলা, একটা চোখ বন্ধ আছে।
তাই, ও আমি তো মনে করছিলাম ঘুমায় গেছে।
এই যে এখন।
তো একটু পরে এই যে ফিল্টারটা লাগাবো, ফিল্টারগুলো নিয়ে এসেছিলাম আর কি। একটু পরে আমার একটু খিদা লাগতেছে, কারণ হচ্ছে শশা খাইতেছি আর তুরঙ্গি অর্ধেক দিছি আর কি। হ্যাঁ, তো এবারে ফিল্টারটা, আমাদের এই ফিল্টারটা চেঞ্জ করে দেব, কারণ একটু দেখায় এই যে পানি যেভাবে পড়তেছে, কঠিন অবস্থা। তো এবারে এটা চেঞ্জ করে দিব। আপনাদের তো দেখাইছি যে বোতলটা নিয়ে এসছে আর ভিতরে ফিল্টারগুলো নিয়ে এসছে। এবার এগুলো চেঞ্জ করে দিব। হ্যাঁ, এটা আপনাদের একটু হালকা দেখাবো, বেশি লম্বা করব না, যেহেতু এর আগে হয়তো বা ব্লগে দেখেছিলেন আপনারা কিভাবে আমি চেঞ্জ করি। ওকে, আগে এটা খেয়ে নিই ভাই, খিদা লাগছে। ঠিক আছে।
এই গাইস দেখেন কত ময়লা পানি।
ঠিক আছে, এই যে
এই
ময়লা না, এই যে ফিল্টারটা হচ্ছে এই অবস্থা হয়ে গেছে, পুরো মানে একবার ভিতরে পর্যন্ত চলে গেছে ময়লা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এই যে এই দুইটা একই জিনিস, গতবারে একই জিনিস নিয়ে এসেছিলাম, সেম জিনিস নিয়ে এসেছি। এটা বেশি দিন টিকে নাই। ওরা বলছে সম্ভবত এটা হচ্ছে এই যে হিটের কারণে, এই যে চুলার হিটের কারণে এটা ফেটে যেতে পারে। তো পরবর্তীতে এটা চেঞ্জ করে নেব, আমরা আউটে নেব, অর্থাৎ এই পাকঘর থেকে বাইরে লাগাবো আর কি। কিন্তু তার জন্য হচ্ছে এই নলটা আমাদের কিনতে হবে, অনেক বড় লম্বা, জানি না কত লাগবে।
চাইলে আমরা পিসিবাদের মতোই বেশি এখানে দিতে পারি।
হ্যাঁ, ওখানে দেবো বা এখানে দেবো, যা যে কোনো একখানে লাগাবো। ভিতরে যে ফিল্টারগুলো আছে এগুলো আমি চেঞ্জ করে নিব। হ্যাঁ, এই কারণে আমি সবগুলোই খুলে নেব। এটা হচ্ছে একইভাবে আমি খুলবো আর কি, যেহেতু এভাবে খুলবো।
ভিতরেও পানি আছে।
পানি আছে
মরে কি শক্ত,
অনেক শক্ত,
ওরে ভাই
ঠিক আছে, এগুলো অনেক শক্ত হয়ে যায় অত, যেহেতু ভিতরে যে হাওয়া থাকে, তো হাওয়াগুলো
প্রেসার। এ এ এ ভিতরে
একবারে ময়লা হয়ে গেছে, অনেকদিন পরিষ্কার করি না। দাঁড়াও, এটা দেখাও, ওই যে এটাও খুলবো।
এটাও দেখেন।
এই
ঠিক আছে, এই যে এটাও খুলে নিচ্ছে। এগুলো সবগুলো পরিষ্কার করতে হবে আমার, ঠিক আছে?
এই ছি।
এটা হচ্ছে ফ্যাসেটটা, ঠিক আছে? এই যে এটা ফ্যাসেট, দেখছেন কি অবস্থা হয়ে গেছে, অনেকদিন কিন্তু পরিষ্কার করতে পারি নাই।
ও গাইস,
তো ভিউয়ার্স, এই মাত্র হচ্ছে সবগুলো ফিল্টার লাগানো শেষ আমার। এই বোতল, এই বোতল, এই বোতল অনেক পরিষ্কার করার পরে আমি আবার আগের মতো করে লাগিয়ে দিয়েছি। তো এবার চালু করে দিয়েছি, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন পানি টানতেছে। তো ভিউয়ার্স, এবার তো আমার অনেক খিদে লেগেছে। ভাত কি কি তরকারি আছে জানি না, কেন সিম আর ভাত ছড়িয়ে মানে ব্যাম্বো শুট দিয়ে সিম তরকারি, তারপর এটা হচ্ছে ডাল আর ডিম, আর এটা হচ্ছে ভাত, ঠিক আছে? কেটা আসছে। ও ভিউয়ার্স, আমাদের বিছানা তৈরি করার সময় আসছে। এই যে, আর এ অন্বেষা চলে আসছে।
হ্যাঁ, আমি অফিস থেকে আসলাম একটু আগে।
তো ভিউয়ার্স, এই যে এখন হচ্ছে আমাদের বিছানা, এটা এটা
এই বিছানা এই সাইডে কেন? এভাবে ঘুমাবা আজকে?
মাথা ওইদিকে দেবো,
ওইটা তো পারবো না।
দাও
হ্যাঁ, মাথা ওইদিকে দিলে কেমনি কি? পা
পায়ে দিকে দেবো, সমস্যা কি? আর ঘোরানো যাবে, অসুবিধা নাই সব দিক থেকে।
না, পা তো পা।
আর আমরা ঘুমাবো একটু পরে, ঠিক আছে? তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, ঠিক আছে? অন্বেষার জন্য ওয়েট করতেছিলাম, অন্বেষা চলে এসছে। তো সবাইকে গুড নাইট।